অনেকেই বলে থাকেন বিচারপতির বাইরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন বাম মনোভাবাপন্ন ব্যক্তি। এছাড়া লোকমুখেও যেটা শুনতে পাওয়া যায়, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে বাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে একটা সুসম্পর্ক আছে। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেই জানিয়েছেন তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিচ্ছেন। এখন বিষয় হচ্ছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে যখন তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিচ্ছেন, তাহলে খুব সহজেই অনুমান করা যায় মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার রাজনীতিতে যোগ দিচ্ছেন এবং তিনি বিজেপিতেই খুব সম্ভবত যোগদান করতে চলেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি বিজেপিতে যোগদান করে থাকেন, তাহলে খুব সহজে এটাও অনুমান করা যায় দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের কোনো একটি লোকসভা কেন্দ্র থেকে বিজেপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে দাঁড় করাবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হন বিজেপির, তাহলে তিনি কোন লোকসভা আসন থেকে বিজেপির প্রার্থী হবেন? অনেকে বলছেন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির প্রার্থী হতে পারেন। আবার কেউ কেউ বলছেন তমলুক লোকসভা আসন থেকে বিজেপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে প্রার্থী করবে। বিজেপি কোন লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে পারে বলে আপনি মনে করছেন, সেটা comment করে অবশ্যই আপনি জানাতে পারেন।